মানুষের আচরণ দেখলে মনে হয়, এখন পৃথিবীতে মানুষের চলাফেরা দেখলে মনে হয় যে এটা তার চিরস্থায়ী আবাসস্থল, এখান থেকে সে কখনো আর যাবে না। খালিদিনা ফিহা, এখানেই চিরস্থায়ীভাবে থাকবে। চলাফেরা দেখবেন মনে হয় যে তার সামনে মানে মৃত্যু বলে কিছু নাই, কবর বলে কিছু নাই, হাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, মিজান, এগুলো কিছুই নাই। চলাফেরার ভাবটা দেখে মনে হয় এরকম আর কি। অথচ আমাদের নবী বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি যা জানি, নবীজি বলেছেন আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে, তোমরা স্ত্রী সহবাস করাও ছেড়ে দিতে, বড় মাঠে চলে যেতে, সেখানে গিয়ে অঝোর নয়নে আল্লাহর সামনে কাঁদতে। অতীতের দিকে তাকাতে বলেছেন, অতীতের দিকে, এখন থেকে নিয়ে অতীতের দিকে তাকান, তাকিয়ে দেখুন প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রাসূলদের বিরুদ্ধাচারণ করেছিল, আল্লাহর বিধানকে পরোয়া করে নাই, আল্লাহ পাক তাদেরকে এই পৃথিবীতে টিকতে দেননি। দিয়েছেন? ফেরাউন কি এখনো টিকে আছে? নমরুদ, আবু জাহেল কেউ টিকে আছে? যুগে যুগে যত মানুষ, হোক সে ফেরাউন, নমরুদ বা